আসসালামু আলাইকুম viewers, welcome to daily lifestyle of mom and daughter. তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নিউটেলার রেসিপি। নিউটেলা বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে, আর আমার বাচ্চা তো ভীষণ পছন্দ করে। এর জন্য লাগবে হচ্ছে বাদাম, আইসিং সুগার, আর লাগবে হচ্ছে ঘি, বাটার কিংবা তেল যেটা আপনি ইউজ করেন, আর হচ্ছে কোকো পাউডার মূল উপাদান। আর এর সাথে আপনি স্বাদ লাগবে হচ্ছে ভ্যানিলা এসেন্স কিংবা চকলেট সিরাপ যেটাই দেন আপনি সেটা। তো বাদামগুলোকে সুন্দর করে ভেজে আমি যে ব্লেন্ডারে দিয়েছি, দিয়ে হচ্ছে মোটামুটি কিছুক্ষণ থেমে থেমে যখন একটা মিডিয়াম ব্লেন্ড হয়ে যাবে তখন এর সাথে আমি এই যে আইসিং সুগারটা দিয়ে দিব। সাথে দিব হচ্ছে পরিমাণ মতো ঘি, আর হচ্ছে এই যে কোকো পাউডার। তো কোকো পাউডারটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, কেউ ডার্ক খেতে চাইলে ডার্ক, আর লাইট যদি খেতে চান তাহলে একটু অল্প পরিমাণ দিবেন, আর মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো এগুলো মিক্স করার পর আর আমি হচ্ছে ভ্যানিলা এসেন্স দেইনি, এই স্বাদটা বাড়ার জন্য আমি দিয়েছি হচ্ছে চকলেট সিরাপ, যেহেতু আমার বাচ্চা চকলেট পছন্দ করে, আপনারা আপনাদেরও ইচ্ছা মতো মানে যেটা ভালো লাগে সেটা দিবেন। তো এইভাবে ধীরে ধীরে ব্লেন্ড করার পরে একটা সময় দেখা যাবে একদম তেল ছেড়ে দিয়েছে, একদম মানে সুন্দর সফট হয়ে গিয়েছে। এই যে আমার এক এই বয়ামটা হয়েছে, এটার দাম কিন্তু চারশো আশি টাকা। তো আমি খুব সহজে বানিয়ে নিলাম, বাচ্চাও হ্যাপি আমিও হ্যাপি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।